এটার কাণ্ড দেখো, এক ব্যাগ মটরশুঁটি ছাড়িয়েছে, দেখো খালি। আজকের ফোনে ইন্টারেস্ট নেই, সকালবেলা চা খেতে খেতেও এই ছাড়িয়েছে। ঘুম থেকে উঠে থেকে আমি দেখছি আমার আগে উঠে পড়েছে, উঠে এই নিয়ে বসেছে, দেখ খালি। আবার ওগুলো স্টিকারগুলো সাটিয়েছে ওখানে, স্টিকারগুলোকে খুলেই পাতা থেকে খুলেই ওর মধ্যে দেওয়ার চেষ্টা করছে। কিছি
এটা কি করবো দিবি? ও ফুটকি, এটা কি করবো?
আমি বললাম ওতে সাটা আগে, পুরো একদম আঠা ভর্তি। দেখো কোনো মানে হয়, এক ব্যাগ মটরশুঁটি।
এগুলো কি করবো, ফেলে দেবো?
হ্যাঁ, ফেলে দাও।
খুব দুষ্টু, খুব দুষ্টু। 10টায় উঠে পড়েছে আজকে, 10টার আগে। আমি 10টা 5-এ না 10-এ উঠে দেখছি উঠে গেছে, কট কট করছে মটরশুঁটি মটরশুঁটি, তখন থেকেই শুনছি। সেই এখন বাজে 11:30, এখনো পর্যন্ত ওই মটরশুঁটি নিয়েই পড়ে রয়েছে। হয়ে গেছে ব্রেকফাস্ট হয়ে গেছে, ঝাড়াঝুড়ি করছি। তো ব্লগটা শুরু করি। মা মা করে না, করে না, আওয়াজ হচ্ছে, আমি বলতে পারছি না।
মার খাবি, মার খাবি, গালি দেবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ঝাড়াঝুড়ি করছি। আজকে ঠান্ডাটা একটু কম লাগছে, কালকে হয়ে গেছে গঙ্গাসাগর মেলা, আজকে যেন একটু কম লাগছে ঠান্ডাটা, এবারে কমে যাবে, জানুয়ারি যেতে না যেতেই কমে যাবে। ঠিক আছে, ঝাড়াঝুড়িটা কমপ্লিট করি। দেখো 1:10, রান্না বান্না সব হয়ে গেছে, এটা স্নানও হয়ে গেছে আজকে, খাবে এখন। আমারও স্নান হয়ে গেছে, কারণ এ না সেই সকালে খালি একটা পাউরুটি খায়, আর কিচ্ছু খায় না। তো ওকে না সব সেরে খাওয়াতে গেলে না সেই 2টো বেজে যায় ওকে খাওয়াতে বসতে বসতে। ওকে স্নান কাজ সেরে ওকে স্নান করিয়ে তারপর কাপড় ধুয়ে আমি স্নান করে আস্তে আস্তে না 2টো বেজে যায়। ওই জন্য রান্না বান্না হয়ে যেতে আজকে ওকে স্নান করি, আমি স্নান করে এলাম, তারপরে মা স্নানে যাবো, ওইদিকে বাসন মাজা হচ্ছে, তা আমি ওকে বসবো, খেয়ে নিই, নাহলে অনেক দেরি হয়ে যায়। মধ্যেখানে কিছু খেলে আর অসুবিধা থাকে না, কিন্তু খায় না কিছু মধ্যেখানে, ওই হয়তো খেলে একটা চকলেট খেলো বা কিছু, ওটাতে কি পেট ভরে? তো ওই জন্য এখন ওকে খাওয়াবো। আমাদের হয়েছে ভাত, এটা কি বেগুন, মূলো ফুলো আলু আর ছোট্ট ছোট্ট ওই চিংড়ি শুটকি দিয়ে একটা হয়েছে, আর এদিকে মূলো বেগুন আলু দিয়ে একটা বলমি শুটকি দিয়ে হয়েছে।
আর মেয়ের জন্য সসেজ। এখনো সসেজ দিয়ে দুটো ভাত খাচ্ছে বলে যতদিন না মুখে অরুচি হচ্ছে এটা দেবো, আবার যখন অরুচি হয়ে যাবে আবার অন্য কিছু দেবো। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বেশি। মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। এটা হয়েছে মূলো, বেগুন, আলু আর এই যে কুচো চিংড়ি দিয়ে, এটা একটা হয়েছে, এটাও টেস্ট হয়েছে। তারপর এটা খাচ্ছি দেখো, বোমলি শুটকি দিয়ে বেগুন, আলু আর উচ্ছে দিয়ে, এটাও টেস্ট হয়েছে। দুটোই মাখা মাখা কিন্তু টেস্টি। 10টা বাজে, আজকেও এটার খাওয়া হয়ে গেছে, পটি করছে, অনেকক্ষণ হয়ে গেছে, তাও 10 মিনিট হইলো খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হচ্ছে। আজকে সেই দুপুরের পর আর কিছু সন্ধ্যাবেলা শেয়ার করিনি, ভালো লাগছিল না। ওইটা খেলা করছিল, খেয়ে দিয়ে উঠে প্রথমে ফোন দেখছিল, তারপরে খেলা করছিল, পরে নিয়ে আজকে খেলাই করছিল বেশিরভাগ আজকে।
আচ্ছা ঠিক আছে,
সেই সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে উঠে চুল বেঁধে দিলাম, তারপরে চুলও বাঁধেনি আজকে, বলছে বাঁধবো না ক্লিপ লাগাবো, তাই শুধু ক্লিপ লাগিয়েছে আজকে, চুল বাঁধেনি। তারপরে খেলাই করছিল, 9টা অবধি খেলা করেছে আজকে, অনেকক্ষণ খেলা করেছে, নিজে নিজে খেলছিল, আমাদের সাথে খেলছিল। তারপরে 9টার সময় সব ডিনার করলাম, প্রথমে আমি খেলাম, তারপরে ওকে খাওয়াই।
এই যে আস্তে করে কথা বলছি।
শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য আর সন্ধ্যাবেলা কিছু শেয়ার করিনি। ও একটু মুড়ি খেলো, মা মুড়ি চাল ছিল, ও একটু আবার মুড়ি খেলো, খেলো কম, বদমাশি করলো বেশি, কিন্তু খেলো। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে শেষ করবো বলে ফোনটা হাতে নিলাম। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.